সালামু আলাইকুম। সততা স্টিলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সততা স্টিলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজ দুই দরজার স্টিল আলমারি। এই আলমারিগুলা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন। আপনারা চাইলে কালার, ডিজাইন এবং ভিতরের ডিজাইন সহ সবকিছুই আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। আমাদের প্রত্যেক আলমারি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং আমাদের প্রত্যেক আলমারিতে ইউজ হয় powder coat paint, high quality lock এবং উন্নত মানের শীট। আপনারা চাইলে শীটও কাস্টমাইজ করতে পারেন। আমরা আমাদের আলমারিতে ঘড়িও অ্যাড করে থাকি, আপনারা চাইলে কাস্টমাইজ করে ঘড়িও অ্যাড করতে পারেন এবং আলমারিতে মিরর চাইলে রাখতেও পারেন এবং নাও রাখতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে বা কারখানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ডিসি রোড, ঈদগাঁও, কক্সবাজার, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
আকা।